হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব কম্পোনেন্ট অফ এমএস ওয়ার্ড 2010। ঠিক আছে, কম্পোনেন্ট মানে এমএস ওয়ার্ডের যে কম্পোনেন্টগুলো রয়েছে সেগুলো কি কি। ফার্স্ট হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার। ঠিক আছে, quick access toolbar, quick access toolbar এটা ধরুন আমাদের উইন্ডো, যেটা হচ্ছে মাইক্রোসফট অফিস 2010 এর উইন্ডো, এমএস অফিস। এখানে আপনি লেফট সাইডের ওপরের দিকে যে ছোট ছোট এখানে অপশন দেখতে পাবেন, যেটা হচ্ছে সেভ, রিডু, আনডু যে অপশনগুলো রয়েছে, এই অপশনগুলোকে আমরা বলবো কি কুইক অ্যাক্সেস টুল বার। ওকে, এরপর দেখুন Windows control button. Windows control button কোনটি? উইন্ডোজ কন্ট্রোল বাটন হচ্ছে আপনার, সরি, টাইটেল বার। এরপরে আসছে আপনার টাইটেল বার। টাইটেল বার কি? Title name of the document. এই ওপরে আপনার লেখা থাকবে এখানে উইন্ডোর মধ্যে যে নেম অফ the document, এখানে কি নামে আপনি, কোন নামে আপনি ডকুমেন্টটা ইউজ করছেন, নেম অফ the ডকুমেন্টটাকে আমরা বলবো টাইটেল বার। এরপরে হচ্ছে Windows control button. Windows control button কোথায় থাকে? Right side top of the window. দেখো রাইট সাইডের দেখুন টপ অফ the উইন্ডোর এই রাইট সাইডে যে তিনটি, যেমন ক্রস, মিনিমাইজ, ম্যাক্সিমাইজ যে বাটনগুলো থাকে, এগুলোকে আমরা বলবো কি কন্ট্রোল, উইন্ডোজ কন্ট্রোল বাটন। এরপরে আসছে রিবন। রিবনটা কোথায় থাকে? রিবনটা থাকে আপনার এই সাইডে একটা কর্নারে, লেফট সাইডে যে একটা বার থাকে, এটাকে আমরা কি বলবো? রিবন বলবো। এবং ট্যাব কোনটা? ট্যাবগুলো হচ্ছে যে মেনু বার, যেমন ইনসার্ট ট্যাব, হোম ট্যাব, ছোট ছোট বক্সের মধ্যে যে ট্যাবগুলো থাকবে এগুলোকে আমরা বলবো কি এক একটি ট্যাব বলবো মেনুগুলোকে। হ্যাঁ, যখন আপনি হোম ট্যাবে যখন ক্লিক করবেন তখন হোমের আন্ডারে অনেকগুলো ফিচার্স এখানে বেরিয়ে আসবে। ঠিক আছে, হোম ট্যাবের এগুলোকে আমরা রিবন বলবো আন্ডারে, ট্যাবের আন্ডারে। এরপরে আসছে কি রুলার। রুলার কি? দেখুন লেফট এবং রাইট সাইডে আপনার এখানে পয়েন্ট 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 করে এরকম অপশন একটা দেখাবে, এটাকে আমরা কি বলবো? রুলার বলবো। ঠিক আছে, এরপরে স্ট্যাটাস বার। স্ট্যাটাস বার আপনার কোথায় দেখাবে? স্ট্যাটাস বার এইখানে page of the name of the page, কতগুলো আপনি নাম্বার অফ পেজ, কতগুলো পেজ আপনি ইউজ করেছেন বা কত নম্বর পেজে রয়েছেন, হ্যাঁ, পুরো আপনার স্ট্যাটাস বারে আপনাকে এখানে দেখাবে, পেজ শো করবে স্ট্যাটাস বার। এরপরে হচ্ছে স্ক্রল বার। স্ক্রল বারটা কোথায়? স্ক্রল বার হচ্ছে এই জায়গাটায় থাকবে আপনাকে স্ক্রল করার জন্য পেজটাকে লেফট বা রাইট সাইডে আপনি আপ ডাউন করার জন্য স্ক্রল বার রয়েছে আপনার এই জায়গাটায়। এবারটাকে আমরা কি বলবো? স্ক্রল বার বলবো। এরপরে আসছে জুম স্লাইডার। জুম স্লাইডার কোথায়? এই যে আপনার এখানে রাইট সাইডে নিচের দিকে জুম ইন বা জুম আউট করার জন্য যে অপশনটা রয়েছে সেটাকে আমরা বলবো কি zoom slider. So thank you for watching this video.